হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা এক্সাইটিং এবং ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটাও কিন্তু অবশ্যই মির্জা সংক্রান্ত এবং যে মানে মির্জা দিয়ে যে ইতিহাসটা ঘটতে চলেছে সেই ইতিহাসটা কিন্তু প্রিভিয়াসলি অ্যাটলিস্ট আমাদের বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু হয়নি। তো বিষয়টাকে একটুখানি খুলে এক্সপ্লেন করাটা কিন্তু দরকার। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং এরকম এক্সাইটিং আপডেটগুলো পাওয়ার জন্য। সো প্রথমে যদি আসি, মানে আমাদের বলিউডে এবং সাউথে বলো, এটা আমরা কিন্তু দেখেছি এবং এটা একটা চল রয়েছে, যখন কোনো বড় ছবি আসে সেই জোনের সুপারস্টাররা কিন্তু সেই ছবিটাকে প্রমোট করতে আসে এবং সেটা টিজার লঞ্চ হোক, সেটা কোনো পোস্টার লঞ্চ হোক বা ট্রেলার লঞ্চ হোক, এটা আমরা কিন্তু দেখেছি। এবং রিসেন্ট টাইমে পারিয়ার ক্ষেত্রে কিন্তু জিদ্দা পারিয়ার যে ট্রেলারটা কিন্তু লঞ্চ করেছিল, এটা দেখে আমার কিন্তু ভাল লাগছিল যে পারিয়া যে জনরার একটা প্রজেক্ট, সেই জনরার একজন সুপারস্টার সেই ট্রেলারটাকে কিন্তু লঞ্চ করতে এসেছিল এবং এর ফলে পারিয়া একটা অন্য মানে ভাইবস কিন্তু পেয়েছিল এবং অন্য মাত্রা কিন্তু পেয়েছিল। তো এইরকমভাবেই বাংলা ইন্ডাস্ট্রিকে কিন্তু এক হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার এবং যেটা অঙ্কুশদা বর্তমানে কিন্তু বস করে দেখাচ্ছে এবং যে আপডেটটা উঠে আসছে সেটা সত্যি বলতে একটা ভয়ঙ্কর লেভেলের কিন্তু আপডেট। তো আপডেটটা কি? আপডেটটা হচ্ছে মির্জার কিন্তু ট্রেলার আসছে 31st of March. আমরা প্রত্যেকেই কিন্তু জানি ঠিক সকাল 11টার সময় কিন্তু আসছে মির্জার অফিসিয়াল ট্রেলার। তো সেক্ষেত্রে এই যে মির্জা ট্রেলার লঞ্চ ইভেন্টটা হবে, সেই ইভেন্টে মানে পুরো ইন্ডাস্ট্রির কিন্তু মোটামুটি প্রেজেন্স থাকবে। সেখানে জিদ্দা থেকে স্টার্ট করে দীপদা, শ্রীকান্ত মোহতা মানে SVF এর যিনি কর্ণধার তিনি, এবং তার সঙ্গে সঙ্গে অতনু রয় চৌধুরী, বেঙ্গল টকিজ, মানে পুরো টিম বর্তমান সময়ে যারা কাজ করছে এবং আশা করছি বুম্বাদাও যেন উপস্থিত থাকে, মানে আমাদের সবার প্রিয় প্রসেনজিৎ যেন উপস্থিত থাকে। তো এই পুরো ইন্ডাস্ট্রি যখন এক হয়ে যাবে না, তখন নতুন কিছু আসবে, তখন নতুন একটা বিরাট কিছু আসবে, এটা আমরা শিওর শট কিন্তু বলতে পারি। এবং মির্জায় তো একটা ক্যামিও অবশ্যই অবশ্যই থাকছে এবং সেটা কার ক্যামিও, কি বৃত্তান্ত এখন অবধি কিন্তু সত্যি বলতে আমরা জানি না। সেটা সিনেমা হলে আমরা যখন সারপ্রাইজ পাবো সেটা আমাদের কিন্তু আরও অনেক অনেক কিন্তু ভাল লাগবে। এটা আমরা চাই যে সিনেমা হলে আমরা এই সারপ্রাইজটা পাই। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, বাট এটা যদি হয়, এটা যদি পুরো ইন্ডাস্ট্রি দেবদা জিদ্দা একসঙ্গে উপস্থিত থাকে তাহলে কিন্তু একটা বিরাট বড় ইতিহাস কিন্তু ঘটবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, মির্জা দিয়ে পুরো ইন্ডাস্ট্রিকে এক করতে পারে কিনা আমাদের অঙ্কুশদা, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।